নমস্কার, কেমন আছেন সবাই? আবার চলে এসেছি ছেলের জন্মদিনের ব্লগটা নিয়ে। এতদিন দিতে পারিনি, একটু প্রবলেম ছিল, সেই কারণে আজকে আবার ছেলের এক বছরের যে জন্মদিন হয়েছিল সেই ব্লগটা আজকে আমি দেব। তাই আমি ছেলের জন্য পায়েস করছিলাম আর লুচি ভেজেছিলাম। তো কিছুদিন আগে ওর অন্নপ্রাশন হয়ে গেছে, তাই ওর জন্মদিন উপলক্ষে আমরা খুব বেশি বড় একটা আয়োজন করিনি, ছোটোখাটো একটা ঘরোয়াভাবে আয়োজন করব। তো কয়েকজন আসবে, তো সেই জন্যেই মোটামুটি আমরা বাড়িতে করিনি, বাড়িতে বেশি আয়োজন করিনি, বাইরে থেকে সব অর্ডার দিয়ে নিয়ে এসেছি। স্যালাড, চিকেন চাপ আর বিরিয়ানি ছিল, চিকেন বিরিয়ানির সাথে। তো বাচ্চাদের জন্য বিরিয়ানিটা ভালোই, সব বাচ্চারাই পছন্দ করে, সেই কারণেই চিকেন বিরিয়ানিটা বানানো হয়েছিল আর কি। আর বাড়িতে লুচি আর পায়েস করেছিলাম। আর এদিকে ওর বড় মা দাদা চলে এসছে, ওরা সবাই মিলে বেলুন টেলুন নিয়ে একদম ফোলাচ্ছে। এখন সন্ধে হয়ে গেছে, প্রায় বিকেল পেরিয়ে। আর সবচেয়ে ভাইয়ের জন্মদিনে দিদির বেশি আনন্দ, দিদি খুব খুশি, এত বেলুন পেয়েছে আর সবাই এসেছে। ভাই তো খুব ছোট, ও তো বুঝতে পারছে না, কিন্তু ওর দিদিরই বেশি আনন্দ। তো সেই জন্য দেখো সবার সাথে বসে কি সুন্দর ঘর বাড়ি সাজুগুজু করেছি। ও একদম সবাইকে বলছে বিছানা থেকে উঠো না, পরিষ্কার করেছে মা। আর ও খুব গোছালো মেয়ে, আমি যেরমভাবে বলি ও সেভাবেই শোনে। তো ওই ভাই নিচে খেলছে বেলুন নিয়ে, আর ও নিচে উপরে চুপ করে বসে আছে। তো তারপরে আর কতক্ষণ বসে থাকবে, তারপরে দেখছে যে দাদারা বেলুন টাঙাচ্ছে, তারপরে ও ওর বান্ধবী পেয়ে গেছে, সবাই মিলে একটা একটা করে বেলুন নিয়ে ঘুরছে। তো এটাই দেখার মজা বাচ্চাদের অনুষ্ঠান বলতে, ওরা সবাইকে দেখবে, আসবে, সবাই খাওয়া দাওয়া করবে, একসাথে খেলা করবে আর খুব মজা হবে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মোটামুটি চলে আসবে সবাই। এই আশেপাশে প্রতিবেশী যারা আছে তাদেরকে বলা হয়েছিল, যাদের আর কি ছোট বাচ্চা তাদেরকে নিয়েই আর কি অনুষ্ঠান, মানে জন্মদিন, অন্নপ্রাশন এগুলো করলে ভালো লাগে। আমাদের থেকে বাচ্চাদেরই ভালো, ওরা ওদের সাথে খেলতে পারে, একসাথে মজা করতে পারে। আর এই যে জোরে টিভিতে গান ছেড়ে দিয়ে সবগুলো মিলে নাচানাচি করছিল। তা আমি ওদের এই সুন্দর মুহূর্তটা ভিডিও করছিলাম বসে বসে, কি আর করব, যেহেতু বাহির থেকে খাবারটা অর্ডার দিয়ে এনেছিল আমার বরবাবু। তো বরবাবুকে অনেক অনেক ধন্যবাদ, বাড়িতে আমাদের কষ্টই আর করতে হলো না। তো বলছে এবার থেকে নাহলে কি বাইরে থেকেই অর্ডার দিয়ে নিয়ে আসবে, বাড়িতে আর ঝামেলা করবে না। তো যাক ভালো হয়েছে। আর যেহেতু আমার ছেলের জন্ম গরমকালে, তো খুব গরমই আছে, খুব একটা শীতও না, দুজনেরই গরমকালে জন্ম, তো বাড়িতে আয়োজন করলে একটু কষ্টই হয়ে যায়, সারাদিন ওইসব করতে হয়, আবার সন্ধ্যাবেলা গেস্টরা আসলে তাদেরকে দেখাশোনা, খাবার দেওয়া। তো আমরা এই খাবারটা পরিবেশন করব। প্রথমে আমার বরবাবু একটু ভয় পাচ্ছিল, তারপরে বললাম নাও, পাশের বাড়ি একটা দিদা আছে, দিদার সাথে আমরা সবাই মিলে হাতে হাতে পরিবেশন করেছিলাম। আর এখানেই ছোট করে কয়েকটা টেবিল পেতে চেয়ার টেবিল দেওয়া হয়েছিল ডাইনিং টেবিলেই। এই যে সবাই চলে এসছে দেখো। আর এরপরে কেক কাটা শুরু হবে।
তারপরে ওর বাবা কেক বের করেছে আর বড় মা বলছে এবার আমরা সবাই মিলে কেক কাটি। আর বাবানের কেক কাটা শুরু করে দিয়েছি আমরা। আর সবচেয়ে কৃত্তিকা বেশি খুশি ভাইয়ের জন্মদিনে। ভাই তো মাথায় টোপর দিচ্ছে না, তাই কৃত্তিকা আর কৃত্তিকার বান্ধবী মিলে দুজন মিলে মাথায় টোপর দিয়ে দিয়েছে ভাইয়ের টোপর। আর তারপরে কৃত্তিকাই আগে চাকু তুলে নিয়ে এই কেকটা খেয়ে নিল, সবাই দেখতে পাচ্ছ জন্মদিনের। আর তারপরে আমি আর্যকে মানে আমাদের আদিত্যকে কেক খাইয়ে দিলাম। আর আদিত্যর বাবা একটা এক বছরের মোমবাতি এনেছিল, সেটা জ্বালানো হবে এরপরে। তো এরপরে সবাইকে খেতে দেওয়া হবে। আর প্রায় রাত এখন সাড়ে সাতটার মতো বাজে, তার কারণ আমার ছেলে মেয়েরা আটটা সাড়ে আটটায় ঘুমিয়ে যায়, তো সেই কারণে আগে আগে সবাইকে আসতে বলেছি। আর না হলেও আমরা বাড়ির কাজ আগে আগে সেরে নিয়েছি। সবাই আশীর্বাদ করে কেক কাটা হয়ে গেল। আর এরপরে সবাইকে খেতে দেবো, তাহলে আর ঝামেলাটা কমে যাবে। আর বেশি রাত করলে বাচ্চাদের ঝামেলা করে, ওরা সাজুগুজু করে অত সময় থাকতেও চায় না, খুব বিরক্ত করে, আর সবাই মিলে হই হট্টগোল করবে। তো এই ছোট করেই আমরা অনুষ্ঠান করে ফেললাম বাড়িতে। তাই তোমাদের সাথে এই ব্লগটি শেয়ার করছি, কেমন লাগলো জানিও। আর এইদিকে ওর বড় মাকে দিয়েছি কেক কাটিংয়ের দায়িত্ব, সে সবার জন্য ছোট ছোট পিস করে কেক করেছিল। আর এই যে আমার মামনি খেতে বসেছে, বিরিয়ানি তার খুব পছন্দ, তো অনুষ্ঠান বাড়ি হলে সে হাত দিয়ে বিরিয়ানি খায়, তা হাত দিয়ে বিরিয়ানি খাচ্ছিল। আর পরের দিন হয়ে গেছে, সকালবেলাটায় আমি ভিডিও দেখাচ্ছি। যত গিফট পেয়েছে দুই ভাই বোন মিলে সেগুলো নিয়ে খুব মজা মাস্তি শুরু করে দিয়েছে। যত রকমের গিফট, খেলনার একটার পর একটা বেলুন নিয়ে দুজন ছিটছে আর খেলছে, ওটাই দেখার সবচেয়ে বেশি মজা। আর নতুন খেলনা পেয়ে যে কি খুশি হয়ে গেছে দুজন, সে সারাদিন সেগুলো নিয়েই খেলে যাচ্ছে। তো ভাইয়ের থেকে দিদিরই বেশি আনন্দ। আর কেউ গিফট দিলে বলছে যে আমাকে দিল না, আমি বলছি হ্যাঁ তোমাকেই দিয়েছে, তোমারই গিফট। তো এর পরের বছর থেকে যখন ভাই বুঝতে পারবে তখন আর এই কথা বলা যাবে না যে তোমারই গিফট। তো এখন যেটা বুঝতে পারছে না তাকে আর না বুঝিয়ে যে বোঝে তাকেই বোঝানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ যে আর একজন ছোট্ট একটা টেডি, লাল টেডি নিয়েছে, ওর থেকেও বড় সাইজের, আর সেটা নিয়ে এরকম টানাটানি করছে, ঘাড়ের সাথে ঝোলাবে না হাঁটি নিয়ে বেড়াবে সেটাই চিন্তা করছে। আর কয়দিন পর আমার মেয়ের আবার বার্থডে আসছে, তখন আবার ছোট্ট করে একটা অনুষ্ঠান করা হবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।